রাস্তাঘাট থেকে বাজার, বাস স্ট্যান্ড থেকে রেলওয়ে স্টেশন, মন্দির থেকে মসজিদ, গির্জা, হাসপাতাল, মার্কেট, ট্রাফিক সিগন্যাল এবং পার্কে এমন কিছু লোক দেখতে পাবেন যারা কিনা নিজেদের অসহায় দেখিয়ে অন্যের পকেট থেকে টাকা কষিয়ে নিচ্ছে। দেখবেন কারো হাত ভাঙা, কারো পা নেই, কারো শরীরে নানা রকম রোগ এবং কারো কুলে বাচ্চা, কেউ অন্ধ। মানে যত রকমভাবে সম্ভব তত রকমভাবে চেষ্টা করছে আমাদের মন গলাতে। তবে অনেকটা সময় দেখা যায় এসব দেখে কিন্তু আমাদের মন গলে যায়। যেখানে আপনি ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করে মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করেন, সেখানে এরা কি করে, শুধুমাত্র নিজেদের অসহায় দেখিয়ে রাস্তায় বসে মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করেন কোনো রকম পরিশ্রম ছাড়াই। হয়তো সংখ্যাটা এর থেকেও বেশি হতে পারে। তবে সবাই যে একরকম তা কিন্তু নয়। কথায় আছে না যে সুযোগে সৎ ব্যবহার করা, এরা ঠিক এই কাজটাই করছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to another new video. Viewers, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। 2020 সালে একটি তথ্য প্রকাশ করা হয় এবং সেখানে বলা হয়েছে যে বাংলাদেশে প্রায় 2.5 লাখ মানুষ হচ্ছে ভিক্ষা করে। এবং আপনি হয়তো একটা কথা জেনে অবাক হবেন, সেটা হচ্ছে পবিত্র রমজান মাস এলেই কিছু মানুষ ভিক্ষা করার জন্য ঢাকায় আসেন এবং প্রকৃতপক্ষে তারা কিন্তু ভিক্ষুক না, এরা আসলে ভিক্ষাবৃত্তিকে ব্যবসা হিসেবে ধরে নিয়েছে। আপনি ঢাকা শহরের যেখানেই যান, সেটা মার্কেট হোক কিংবা সেটা মসজিদ হোক, এবং ঢাকা শহরের অলিগলি কিংবা বাসাবাড়িতে যেখানেই যান আপনি সেখানেই ভিক্ষুক দেখতে পাবেন। প্রকৃতপক্ষে কিন্তু তাদের মধ্যে অনেকেই ভিক্ষুক না, তারা এটাকে একটা পেশা হিসেবে নিয়েছে। ভিউয়ার্স, এবার মেইন পয়েন্টে আসা যাক। আপনি যদি 2.5 লাখ ভিক্ষুককে 5 ভাগে বিভক্ত করেন তাহলে এক নম্বরে হচ্ছে শিশু ভিক্ষুক। মানে যেখানেই যান আপনি সেখানেই সব থেকে বেশি দেখতে পাবেন শিশু ভিক্ষুক। যারা ভিক্ষা করে তাদের মধ্যে সব থেকে বেশি হচ্ছে শিশু ভিক্ষুক। এবং এই শিশু ভিক্ষুকদের পিছনে কিন্তু একটি বড় চক্র রয়েছে, মানে তাদেরও কিন্তু একজন বস রয়েছে যারা কিনা এগুলো পরিচালনা করে। এবং এই বসগুলো আসলে তাদের সাথে কি করে জানেন? এরা মূলত বাচ্চাদের একটি করে পা ভেঙে ফেলে কিংবা একটি হাত ভেঙে ফেলে, এমনকি এদের একটি কিডনিও নিয়ে নেই। তারপর এদের অসহায় বানিয়ে এদেরকে ভিক্ষা করার জন্য পাঠিয়ে দেয়। এবং এই বাচ্চাদের আসলে কোথা থেকে সংগ্রহ করা হয় জানেন? যারা কিনা বস্তিতে থাকে, যাদের কিনা মা আছে কিন্তু বাবা নেই, এবং এরকম অনেক বাচ্চা রয়েছে যাদের কিনা বাবা মা বলতে কেউ নেই, তাদেরকে মূলত টার্গেট করে একটি চক্র। তারপর তারা দিন শেষে ভিক্ষা করে যে টাকাগুলো তারা ইনকাম করে কিংবা যে টাকাগুলো তারা পায় তার মধ্যে 80% কিন্তু সেই বস রেখে দেয় এবং তাদেরকে 20% দেওয়া হয়। এবং সেই বাচ্চাগুলো কি করে, সেই 20% দিয়ে তারা মূলত নেশাদ্রব্য জিনিস কিনে তারা সেগুলো খায়। এবং 2 নম্বরে হচ্ছে প্রফেশনাল ভিক্ষুক, যারা কিনা ভিক্ষাবৃত্তিকে একটি পেশা হিসেবে নিয়েছে। মানে দেখবেন যে অনেক মহিলা রয়েছে এবং তাদের কোলে রয়েছে বাচ্চা। তারা মূলত সেই বাচ্চাকে দেখে তারা ভিক্ষা করে। প্রকৃতপক্ষে কিন্তু সেই মহিলাদের কোনো সমস্যা নেই, তারা চাইলে কিন্তু কাজ করে তারা খেতে পারে, তারা কাজ করে চলতে পারে, কিন্তু তারা কাজ করবে না, কারণ ভিক্ষা করা হচ্ছে তাদের একটা পেশা। তারা এটাকে পেশা হিসেবে বেছে নিয়েছে। এবং আমরা মনে করি যে যদি আমরা তাদেরকে 10 টাকা দান করি কিংবা 10 টাকা দেই তাহলে হয়তো এটা আমাদের একটা মহতের কাজ হবে, কিন্তু আসলে তা হচ্ছে না। তারা আসলে শুধু এটাকে পেশা হিসেবে বেছে নিয়ে তারা আমাদের থেকে টাকা কষিয়ে নিচ্ছে। আপনি হয়তো কুলে বাচ্চা দেখে তাদেরকে আরো বেশি করে টাকা দেন, কিন্তু ভিউয়ার্স এতে তো কোনো লাভ হচ্ছে না বাচ্চাটির, বরং তারা আরো বেশি উৎসাহ পাচ্ছে ভিক্ষা করার জন্য। 3 নম্বরে হচ্ছে থার্ড জেন্ডার ভিক্ষুক, এবং আমরা এটাকে আরেকটাও বলতে পারি, সেটা হচ্ছে কপি করা ভিক্ষুক। আপনি হয়তো বাসে, ট্রেনে কিংবা রাস্তায় কিছু লোক দেখেছেন কিংবা কিছু মানুষ দেখেছেন যারা কিনা এমনিতেই টাকা নেয়, তারা কোনো অসহায় দেখিয়ে না কিংবা তাদের কুলে কোনো বাচ্চা রেখে না, তারা এমনিতেই তারা 10 টাকা, 20 টাকা, 25 টাকা করে নেয়, মানে অন্যদের কাছ থেকে তারা টাকা নেয়। আমরা যাদেরকে বলে থাকি তৃতীয় লিঙ্গের মানুষ। কিন্তু অবাক করার মতো বিষয় হচ্ছে এদেরকে দেখে কিছু কিছু মানুষ রয়েছেন যারা কিনা তৃতীয় লিঙ্গের না, তারাও কিন্তু এদেরকে দেখে এদের মতো সেজে গুজে তারাও কিন্তু এভাবে টাকা উঠাচ্ছে। এবং কেউ যদি তাদেরকে টাকা না দেয় তাহলে তারা তাদের সাথে খারাপ ব্যবহার করে এবং তাদেরকে খারাপ ভাষায় গালিগালাজ করে। তবে আপনি এদেরকে দেখে কিছুতেই বুঝতে পারবেন না যে এরা আসলে তৃতীয় লিঙ্গের মানুষ নাকি তৃতীয় লিঙ্গের মানুষ না। 4 নম্বরে যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে যে দেখুন, আমরা সবাই ধর্ম অনুসারে চলি, আমরা প্রত্যেকেই কোনো না কোনো ধর্ম অনুসারে আমরা কিন্তু জীবনযাপন করছি, কিন্তু এরই সুযোগ নিচ্ছে কিছু মানুষ। প্রত্যেকটা ধর্মে কিন্তু দান দক্ষিণের কথা রয়েছে এবং আমাদের ইসলাম ধর্মে কিন্তু দান করা একটি মহৎ কাজ। আপনাদের আমি ভিডিওর শুরুতে কিন্তু বলেছিলাম যে যখন রমজান মাস আসে তখন কিন্তু অনেক মানুষ ঢাকায় আসে শুধুমাত্র ভিক্ষা করার জন্য। মানে রমজান মাসে মুসলিমরা কিন্তু অনেক টাকা দান করেন, তারা বিভিন্নভাবে বিভিন্ন টাকা পয়সা কিংবা কাপড় তারা কিন্তু এগুলো দান করে এবং এর সুযোগ নিচ্ছে কিছু কিছু মানুষ, কিন্তু তারা প্রকৃতপক্ষে আসলে ভিক্ষুক না, তবুও তারা এটাকে কিন্তু একটা পেশা হিসেবে বেছে নিয়েছে। লাস্ট 5 নাম্বার পয়েন্ট হচ্ছে যে দেখুন, অনেক মানুষ কিন্তু রয়েছে আসলে তারা সত্যিকারের অর্থে তারা নিরুপায়, তারা অসহায়। আপনার আশেপাশে কিন্তু অনেক লোক রয়েছেন কিংবা অনেক বৃদ্ধ মহিলা রয়েছেন যারা কিনা আসলে ভিক্ষা করেন কিংবা আসলে তারা অসহায়। তাদের মধ্যে হয়তো কারোর সন্তান নেই এবং অনেকেরই সন্তান থাকা সত্ত্বেও তারা বৃদ্ধ বয়সে তারা তাদের বাবা মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এরকম লোক কিন্তু আমাদের সমাজে অ্যাভেলেবেল রয়েছে। যদি সাহায্যই করতে হয় তাহলে তাদেরকে সাহায্য করুন, এতে করে তারা আপনার উপর খুশি হবে এবং আপনার জন্য দোয়া করবে। এর ফলে কিন্তু আমাদের মহান আল্লাহ তাআলা আমাদের উপর অনেক খুশি হবেন। এখন প্রশ্ন হচ্ছে আমরা কিভাবে বুঝবো যে এরা আসল ভিক্ষুক, এরা আসল ভিক্ষুক না?
ভিউয়ার্স, এগুলো হয়তো বোঝা খুবই কঠিন, তবে আপনি তাদেরকে টাকা না দিয়ে তাদেরকে খাবার কিনে দিন, তাদেরকে নিজে দাঁড়িয়ে থেকে তাদেরকে খাবার খাওয়ান, তাদেরকে জামা কাপড় কিনে দিন। আমরা চাইলে কিন্তু তাদেরকে অনেকভাবেই সাহায্য করতে পারবো টাকার পরিবর্তে। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।